এই যে রমজান মাস, সিয়াম পালনের মাস, এই মাসটা অনেক বড় দামি মাস। মুসলমানদের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ মাস হলো রমজান মাস। এই মাসে আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা মুসলমানকে, মুমিনকে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেয়। কি করে? তার আগের পিছনের সমস্ত গুনাহ, অতীতের গুনাহ, সে জানা অজানা ইচ্ছাকৃত যা গুনাহ করছে না কেন, আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহ খাতাগুলোকে মাফ করে দেয়। এই মাসে যে আল্লাহর বান্দা আল্লাহ তাআলার কাছে মাফ না চেয়ে নিতে পারলো, আমি মনে করি তার মতন কপাল পোড়া আর এই দুনিয়াতে কেউ নাই। কারণ মানুষ রোজা রাখে আল্লাহ রব্বুল আলামিনের ভয়ে। মানুষ চাইলে কেউ দেখে না, খাইতে পারে, পানি খাইতে পারে, খানা খাইতে পারে, কিসের কারণে খায় না? আল্লাহ রব্বুল আলামিনের ভয়ে খানা খায় না। কারণ কি? আল্লাহ রব্বুল আলামিন সব কিছু দেখেন। এই যে রোজার মাস, এমন একটা দামি মাস, এমন একটা বরকতময় মাস, এই মাসে আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাও, তোমার রব তোমাকে মাফ করে দেবে। মুসলমানদের জন্য গুরুত্বপূর্ণ মাস এটা। তুমি যা গুনাহ করেছো না কেন, তোমার রবের কাছে মাপ চাও, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে মাফ করবে। এই যে প্রত্যেকটা রোজার দাম আল্লাহ রব্বুল আলামিন কতটুকু রাখছেন, প্রত্যেকটা রোজার ওয়েট হবে জাহান্নামের আগুনকে ঠেকানোর জন্য, জাহান্নামের আগুনের সঙ্গে মোকাবেলা করার জন্য প্রত্যেকটা রোজা ঢাল হয়ে থাকবে তোমার, প্রত্যেকটা পাওয়ার। তবে রোজা রাখার ভিতরেও অনেক নিয়ম আছে। শুধু আপনি না খেয়ে থাকলেন রোজা, এটার মানে রোজা নয়। রোজা মানে চোখের হেফাজত করা, রোজা মানে জবানের হেফাজত করা, রোজা মানে হাতের হেফাজত করা, রোজা মানে কাউকে কষ্ট না দেওয়া, রোজা মানে কাউকে খারাপ চোখে না দেখা। আল্লাহ পাওয়া এত সহজ নয়। এই জন্য রোজা রেখে এ সমস্ত খারাপ কাজ করা যাবে না। আপনার হাত দ্বারাই যেন কেউ কষ্ট না পায়, জবান দ্বারা কেউ যেন কষ্ট না পায়, আপনি চোখ দ্বারা কোনো বাজে কিছু দেখে ইঙ্গিত করবেন, আপনার রোজা হবে না। আর সবচাইতে মূল কথা হলো, আপনি রোজা রাখা অবস্থায় যদি গীবত করেন, আপনার রোজা ভেঙে যাবে।
আপনার ইফতারি যদি হারাম টাকা দিয়ে কিনেন, আপনার শরীরে যদি এক ফোঁটা হারাম প্রবেশ করে রোজা থাকা অবস্থায়, আপনার রোজা হবে না। এটা আমি আমার মুখের কথা বলতেছি না, এই কিতাব দেখে আমি বলতেছি আপনাকে। এই জন্য সাবধান মুসলমান ভাইয়েরা, এই যে রমজান মাস, আমরা কাউকে কলিজায় আঘাত দিয়ে কথা বলবো না, সবার সাথে ভালো আচরণ করব। আর সবচাইতে মূল কথা হলো আমরা আমার রবের কাছে সব সময় ইস্তেগফার পড়ব আর দোয়া করতে থাকব। আর আল্লাহকে বলবো, আল্লাহ জীবনে অনেক গুনাহ করছি, জানা অজানা ইচ্ছা ইচ্ছাকৃত যা গুনাহ করছি না কেন মাওলা তুমি মাফ করে দাও। রমজানের উসিলায় আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ তাআলার কাছে মাফ চাওয়া আর আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করা, বেশি বেশি ইস্তেগফার পড়া। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে পুরা তিরিশটা রোজা রাখা তৌফিক আল্লাহ রব্বুল আলামিন দান করুক, পড়েন আমিন।